শিলিগুড়ি পুরনিগমের তরফে জাতীয় পতাকা উত্তোলন হবে হতে চলেছে এই মুহূর্তে। শিলিগুড়ি শহরের মেয়র গৌতম দেব জাতীয় পতাকা উত্তোলন করছেন। এই মুহূর্তে এয়ারভিউর যে মোড় রয়েছে সেই মোড়েই এই জাতীয় পতাকা উত্তোলন হবে এবং সেই চিত্র আপনাদের সঙ্গে। এয়ারভিউ মোড়ের যে সব থেকে উচ্চ তায় থাকা যে চূড়াটি রয়েছে সেখানেই জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে। ওদিক দিয়ে চল, ওদিক দিয়ে চল, ওদিক দিয়ে চল। শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে এই মুহূর্তে যদি বলা যায় আজকের দিনটি আমাদের সমগ্র দেশবাসীর কাছেই অত্যন্ত গৌরবের এবং আনন্দের, এবং যখনই আমরা জাতীয় পতাকাকে এভাবে উত্তোলিত হতে দেখি আমাদের মধ্যে কিন্তু একটা আলাদা অনুভূতি কাজ করে, আর সেটা বলাই বাহুল্য। ধীরে ধীরে জাতীয় পতাকা উঠছে ওপরে এবং আর কিছুক্ষণের মধ্যেই একেবারে আমাদের শহর শিলিগুড়ির সব থেকে যে গুরুত্বপূর্ণ স্থান এয়ারভিউ মোড়, সেখানে এটি উত্তোলিত হবে বা হাওয়ায় আন্দোলিত হবে এবং তখন কিন্তু আমাদের মনের মধ্যে আলাদাই অনুভূতি কাজ করে। তো স্বাধীনতা দিবসের সকালে সকল ভিউয়ার্সদেরকে শুভেচ্ছা। এই মুহূর্তে শিলিগুড়ি পুরনিগমের তরফে জাতীয় পতাকা উত্তোলন এয়ারভিউ মোড় চত্বরে। এখানে রয়েছেন শহরের মেয়র গৌতম দেব, রয়েছেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, আর রয়েছেন পুর নিগমের চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী সহ আরো অন্যান্য বিশিষ্টরা। তো এই মুহূর্তে স্বয়ংক্রিয়তা যন্ত্রের মাধ্যমেই কিন্তু এই জাতীয় পতাকা ধীরে ধীরে ওপরে উঠছে, সেই চিত্র আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি। আবারও বলবো, এটা একেবারে স্বয়ংক্রিয় একটি যন্ত্রের মাধ্যমে জাতীয় পতাকা একেবারে ওপরে তুলে সেখানে এটি আর কিছুক্ষণের মধ্যেই এটাকে দেখা, এটাকে ধীরে ধীরে ওপরে তোলা হচ্ছে জাতীয় পতাকাকে। আমরা এয়ারভিউ মোড় থেকে সরাসরি সেই চিত্র আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি।
এই দৃশ্যটাও খুব সুন্দর, যখন জাতীয় পতাকাকে ঠিক আমরা এইভাবে ওপরে উঠতে দেখি। আমাদের যে যেটা একটু আগেই বললাম, একটা অদ্ভুত অনুভূতি আমাদের সমগ্র দেশবাসীর মধ্যেই কাজ করে। এখন সেই চিত্র আপনাদের সামনে, জাতীয় পতাকা একেবারে গগনচুম্বী জাতীয় পতাকা আকাশে উড়বে, সেই চিত্রই আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি। ভীষণ সুন্দর দৃশ্য, এই দৃশ্য সত্যি আমাদের সকলের কাছে বললাম যে একেবারে আলাদা আলাদা অনুভূতি আমাদের সকলকে কাজ করে এটা। এবং শিলিগুড়ি পুরনিগমের তরফে এই মুহূর্তে জাতীয় পতাকা উত্তোলন হলো। প্রতি বছরের মতো এবারে লাল কেল্লাতেও জাতির উদ্দেশ্যে আহ ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার পাশাপাশি লাল কেল্লাতেও কিন্তু জাতীয় পতাকা উত্তোলিত হয়ে গিয়েছে। এবং শহর শিলিগুড়ির শিলিগুড়ি পুলিশ কমিশনার সহ শিলিগুড়ি পুর নিগমেরও আজ জাতীয় পতাকা উত্তোলন করা হলো শহরের গুরুত্বপূর্ণ স্থান এয়ারভিউ মোড়ে।
আমরা উনআশিতম স্বাধীনতা দিবস আমরা পালন করেছি। গতকাল রাত্রে ঠিক বারোটা এক মিনিটে আমরা মধ্যরাতে স্বাধীনতা দিবস করেছি। আর এইখানে এই যে স্ট্যান্ড আমাদের অনেক কিছু এটা
তো এই মুহূর্তে আমরা শহরের এয়ারভিউ মোড় চত্বরে রয়েছি। শহরের মেয়র গৌতম দেব আজ রয়েছেন এখানে এবং জাতীয় পতাকা উত্তোলন করলেন তিনি। এবং এই মুহূর্তে শহরের যে চিত্র সেটাও একবার আমাদেরকে, আমাদের ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই। এই মুহূর্তে শহরে কিন্তু যানজট তো রয়েছেই, তবে সাধারণ মানুষ বেরিয়ে পড়েছেন। প্রত্যেকেরই কিন্তু চাইছেন আজকের এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করতে। আমরা শহরের মেয়র গৌতম দেবের কাছেও পৌঁছে যাব, তিনি কি বলছেন আজকের এই দিনে সকলের জন্য সেটাও আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। মিষ্টি মুখের পালা চলছে এই মুহূর্তে, তো একে অপরকে মিষ্টি খাইয়ে আজ শুভেচ্ছা বিনিময় করছেন। আমরা শহরের এই দিক দিয়ে, এই দিক দিয়ে চল, হ্যাঁ, এই মেয়রকে ধরবো তো।
এটা বন্ধ করে দেবে না? হ্যাঁ, এটা মাঝে মাঝে একটু এই মানে
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা হ্যাঁ আর মোটরটা আমরা স্যার নিয়ে যেতে আমরা প্রত্যেকবারে এই তুলে এখন আবার মোটর নিয়ে আবার লক করে লক করে।
হ্যাঁ নিয়ে নিয়ে এটাকে তো লক করে
আজকের দিনে কি বার্তা থাকবে সবার জন্য? Thank you.
আজকের দিনে ঐক্য, মৈত্রী, সম্প্রীতি, মিলন আর উন্নয়ন, এটাই আমাদের লক্ষ্য এবং এই লক্ষ্যে আমরা সবাই মিলে মিশে আমরা এগিয়ে যাব। বাংলাকে ভারতবর্ষের সেরা, বিশ্বের সেরা আমরা করব স্বাধীনতা দিবসে, এটাই আমাদের প্রার্থনা এবং অঙ্গীকার।
আজকে আপনি কিভাবে উদযাপন করবেন এই দিন?
আজকে তো মোটামুটি সারাদিনে দৌড়ঝাঁপের মধ্যে আছি এবং কবি সুকান্ত ভট্টাচার্য তার শতবার্ষিকী আজকে থেকে শুরু হচ্ছে। আমরা আমাদের পুর নিগমে কেন্দ্রীয় ভবনে আমরা আজকে আমাদের যে মেমোরিয়াল স্ট্যান্ড আছে সেখানে আমরা শ্রদ্ধা জানিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু করলাম। আজকে বেশ কটি জায়গা আছে, আমরা একটু পরে যাব সূর্য সেন পার্ক, তারপর আমরা মিলনপল্লী সেই শিশু উদ্যানে যাব, সুকান্ত শিশু উদ্যান, আমরা আটত্রিশ নম্বর ওয়ার্ডে যাব, সেখানে কবি সুকান্ত আছেন, এবং লেক টাউনে বত্রিশ নম্বর ওয়ার্ডে কবি সুকান্ত মর্মর মূর্তি আছে। সমস্ত জায়গাতে আমরা কবির প্রতি শ্রদ্ধা জানাবো এবং পনেরো, ষোলো, সতেরো তিন দিন আমাদের কর্মশালা, চিত্র প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং আগামীকাল সন্ধ্যা পাঁচটা থেকে দীনবন্ধু মঞ্চ আমাদের প্রোগ্রাম হবে। আজকের দিনটা সারাদিন প্রোগ্রামের মধ্যেই কাটবে।
ধন্যবাদ আপনাকে। দাদা কি বলবেন, আজকে কি বার্তা থাকবে দাদা?
জাতীয় সঙ্গীত হয়নি তো?
আচ্ছা, আমাদের আজকের এই
না, আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বর্তমান দেশ এবং আমাদের রাজ্যের প্রেক্ষাপটে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং যারা আমাদের বাংলা এবং পাঞ্জাব এই স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি যাদের ভূমিকা ছিল তাদের প্রতি কৃতজ্ঞতা এবং সমগ্র ভারতবাসী বাংলার পক্ষে আমরা আজকের দিনটি উদযাপিত করছি। সারা দিন ধরে নানান ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা করব। শিলিগুড়ি এমন একটা জায়গা যেখানে আমাদের শহরের এই রাজ্যের মধ্যে অত্যন্ত ঐতিহ্যশালী, চারিদিকে যখন শত্রু দেশ চারিদিকে বিরাজ করছে সেই সময় দাঁড়িয়ে আমাদের কর্তব্য, নাগরিক কর্তব্য এটা সবাইকে মনে করানো এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রতি সবাই যেন কৃতজ্ঞতা প্রকাশ করেন, তাদের প্রতি যেন আমরা সকলে শ্রদ্ধাশীল থাকি। আজকের দিনে এটাই শপথ।
ধন্যবাদ আপনাদের দুজনকেই।
আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব জাতীয় সঙ্গীতের মাধ্যমে। আপনারা সবাই
এবং জাতীয় পতাকা উত্তোলনের পর জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই মুহূর্তে এই অনুষ্ঠানের সমাপ্তি করা হবে, সেটাও আপনাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি।
আর সেক্রেটারি সাহেব যা পড়েছে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সবাইকে ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠান।
সকলকে ধন্যবাদ জানিয়ে এখন শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকেই জাতীয় পতাকা উত্তোলনের যে উদযাপন তা শেষ করা হলো। আর আবারও বলবো আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে আজকের এই বিশেষ দিনের শুভেচ্ছা। সকলে আনন্দে কাটুক, ভালো কাটুক। আর আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির থাকছি আরো কোথাও থেকে। ধন্যবাদ।